আইনারে আয়না রে বাবা তাড়াতাড়ি করে আয়না তোরা আরও কত এগারো হাত লম্বা বক্তা খুঁজছি যে তার হাতে টাকা দিবি তোমরা খাড়ি হয়ে থাকবে তো ওই রকম খাড়ি হয়ে থাকবে বসতে আর না এটা মৌলানা আগেই বলেছিলেন যে বসার থাকে তো একটা জায়গা দেখে বসো এখন দেখো গেট পর্যন্ত লোক বসে আছে এখন যদি তোমাকে বসার জন্য বাধ্য করি আর রাস্তা জায়গা নেই কি কাজটা করলে দাঁড়িয়ে থেকে কি বেশি বড় লোক হয়ে গেল না দাঁড়িয়ে থেকে বেশি কাজের লোক হয়ে গেছে বলা একটা বসার চেষ্টা করলেন না তখন থেকে হাজার বার করে দশ বার করে বলা গেল দিক হুকুম করেছিলেন বেটা তোমার ইমানে যখন বাধা হয়ে গেছে কেত এই বউ বউকে তালাক দাও আব্দুর রহমান তিনি নিজের বাপের ওয়সিয়তকে হুকুমকে মেনে বউকে তালাক দিয়েছিলেন এবং ইতিহাস মতে বারো থেকে চোদ্দ দিন পর হজরত উমার রস্লাহ তালে বলেছিলেন যে না আপনার বেটা ঝিম ধরা হয়ে আছে স্ত্রীকে তালাক দেওয়ার পর আপনি ওকে ফিরিয়ে নিতে বলেন তারপরে আবার বিবিকে ফিরিয়ে নিয়েছেন তাহলে সংশোধন হয়েছে তারপর ইমানও তো চারটি খানিক জিনিসের নাম নয় আপনাকে স্পষ্ট বলছি ইমান বাঁচাতে গেলে দরকার হলে একটা নারী নিজের স্বামীকেও ত্যাগ করতে রাজি থাকবে বলে কোথায় বিয়ে হবে আবার তকদিরে যেটা লিখেছেন আল্লাহ তালা ইমান বাঁচাতে গেলে তাই করতে হবে কেন এর জ্বলন্ত প্রমাণ সুখের এবং শান্তির জীবন কেটে যাচ্ছিল কার হাজাতে জাইনাব রাজিয়াল তালা আনহার নাবিজির বেটির আবুল আসের সঙ্গে বিয়ে হয়েছিল আবুল আস ইমান আনলো না আবুল আস ইমান আনলো না নাবিজি তখন করলেন কি আবুল আসকে বললেন আমার বেটিকে ফিরিয়ে দাও তোমার মতো একটা বেদিনের কাছে আমার বেটি থাকতে পাবে না আবুল আস বাড়ি গেল আর বাড়ি যাওয়ার পরে নাবিজির বেটিকে উঁটে চড়িয়ে দুজন লোক দিয়ে মদিনা পৌঁছে দিল স্ত্রীকে বলল, তোমার ধর্ম আমি মানতে পারিনি আমার ধর্ম আমার বাপের ধর্ম তোমার বাপ বলেছে আমার বেটিকে ফিরিয়ে দাও বেটিকে বলেছে ওই স্বামী তোমার চলবে না অতএব আমার সব যোগ্যতা থাকতে গেলেও একটা যোগ্যতা নাই যে আমি ইমান আনতে পারিনি তাহলে তোমার ইমানের সামনে আমি বাধা হয়ে দাঁড়িয়ে থাকব কেন এই জন্য আমি তোমাকে ত্যাগ করলাম তুমি আমাকে ত্যাগ করে দিলে তাহলে হাজরতের জাইনাম ত্যাগ করে দিয়েছিলেন নিজের স্বামীকে যে আমার ইমান যদি আমাকে টিকাতে হয় তাহলে আমি এটাই করব। ভাই আমার কোরানে কি বললেন খালি মুখ দিয়ে বললে হয়ে যাবে না আমি একটা মমিন আমি একটা মুমিন মুসলমান অত সহজ নয় মমিন কথাটা যতটি বিধি বিধিবিধান কোরআন মাজিদে আছে এবং নবীজির হাদিসে আছে সবটিকে যদি আপনি মানতে পারেন তাহলে আপনি হলেন এ ক্যাটাগরির ইমানদার আর যতটি আপনি নিষেধকে বর্জন করবেন না আর যতটি আদেশকে আপনি উল্লঙ্ঘন করবেন আপনার ইমানের পারদটা তত নিচে নেমে নেমে থাকবে কতটা ইমানদার হবে পঞ্চাশ পার্সেন্ট কতটা হবে ষাট পার্সেন্ট কতটা হবে সত্তর পার্সেন্ট সমস্ত আল্লাহর বিধিবিধানকে আপনাকে মেনে নিতে হবে তাহলে আপনি হবেন ইমানদার এই জন্য শর্ত দিলেন আল্লাহ রব্বুল আলমিন কি বলে কিন্তু আল্লাহ রসুলাহু লাই আলু আমালে আ। আল্লাহ এবং আল্লাহর রসুলের ফরমা বরদারিকে মেনে নিতে হবে তাহলে তোমাকে ইমানদার বলা যাবে আর তুমি নিজেকে পরিচয় দেবে যে আমি একজন ইমানদার বলে এখন উদাহরণস্বরূপ আপনাকে বলছি ভালো করে আমার দিকে তাকান তাকান আমার দিকে হবে এটা তো আপনাকে জরুরি কথাটাকে অস্বীকার করবেন না কেন করবেন না আমার দিকে তাকান আর কথাটাকে লক্ষ্য করুন একটু আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে রসুলুল্লাহ খাদিসে বলেছেন রসুল্লাহ খাদিসে বলেছেন খেয়াল করবেন কথার দিকে চোখের উপরে যে চুলগুলো আছে এটাকে বলে ভুরু ভুরুকে নিজের মন মতো উপড়ে তাকে সরু করবেন তাকে আঁকা বাঁকা করবে এটা করা যায় যে নয় এটা কার নির্দেশ এই নিষেধটা কার পক্ষ থেকে এলো আমার নবীর কাছ থেকে এলো তারপরে নবীজি বলছেন দাঁতকে চোখা করে তেজ করে নেওয়া চলবে না রসুলুল্লাহ আবার বলছেন ভালো করে খেয়াল করবেন এই নিজের চুলে আবার পর চুলা লাগিয়ে সেটাকে জোর দিয়ে নিজের মাথার চুলগুলোকে লম্বা লম্বা করে দেখাবে মাথার খোপাটাকে বড় করে দেখাবে এই জন্য পর চুলা ব্যবহার করা যাবে না কোন মেয়ে ছেলে যদি কি করে হাতে ট্যাটু করে গোদানি করে তাহলে যে গোদানি করবে সেই সেই মেয়ে ছেলেটি আমার নাফারমানি করবে তাহলে হাতে গোদানি করা এখানকার ভ্রুর চুলগুলোকে উপরে ফেলা পাতলা করা দাঁতগুলোকে চোখা চোখা করা আর এই ধরনের আর যতগুলো কথা নবীজি বললেন এগুলোকে পরিহার করতে হবে এটা হলো নিষেধ কার পক্ষ থেকে নবিজির পক্ষ থেকে যতদিন পর্যন্ত আমার মায়েরা আমার বোনেরা এটা মেনে নিতে না পারবে ততক্ষণ পর্যন্ত ও আল্লাহর কোরআন অনুযায়ী নিজেকে বলতে পারবে না যে আমি পাকা ইমানদার আপনাকে এইবার বলছি নবী করিম বলছেন আশ্রম মিনা সুন্নতে আমার সুন্নত হলো দশটি কি কি অজু করার কালে মুখে পানি দিয়ে গার্গিল করা আর নাকে পানি দিয়ে নাক ঝাড়া মোচকে কেঁচি দিয়ে কেটে দুই ছোট করা। বেলেগ দিয়ে কামিয়ে নেড়াা করা ব্লেড দিয়ে কামিয়ে করা নয় কেঁচি দিয়ে কেটে মোজগুলোকে ছোট করা এটা হলো সুন্নাত দাড়িগুলোকে বড় করা এটা হলো সুন্নাত নখগুলোকে কেটে দেওয়া এটা হলো সুন্নাত বগলের চুলকে উপরে ফেলা এটা হলো সুন্নাত পুরুষ লোক যদি হয় তার খাতনা দেওয়া এটা হলো সুননাথ এবং যৌনাঙ্গের চুল চল্লিশ দিনের আগে আগে কেটে পরিষ্কার করা এটা হলো সুননাথ রসুল্লাহ দশটা জিনিসকে সুননাথ বলে আখ্যায়িত করলেন আপনি যদি মোচ কেটে দিয়েছেন বা রেখে দিয়েছেন আর দাঁড়িটিকে ছেটে দিয়েছেন বলুন আপনি রসুল্লাহর কথা মেনেছেন না অস্বীকার করেছেন আপনার বগলে যদি তিন বছর চার বছরের চুল আজও দেখতে পাওয়া যায় তাহলে আপনি নিজে বলবেন আমি রসুলুল্লাহকে ভালোবেসেছি না আমি ভালোবাসিনি এটা আপনি বলবেন কোনো নারীর হাতে যদি বড় বড় নখে কি থাকে নখ না কেটে বড় বড় করে রেখে দেয় আর ওতে আবার কি করে নখ পালিশ লাগিয়ে রাখে তাহলে ওজুর পানিটা যাবে কোনখানে তাহলে এই রমণী যদি নখকে সময় মতো না কাটে তাহলে কি করে দাবি করবে যে আমি নিজেকে মমিন বলতে চাই মমিন হিসেবে নিজেকে যদি আপনি পেশ করতে চান তাহলে এক নম্বর এর শর্ত আল্লাহ তালা সুরা হুজরাতের ভেতরে কি দিয়ে বললেন ইন ও তুতিহু যদি আল্লাহ এবং আল্লাহর রাসুলের ইতাহাত করতে পারো তাহলে তুমি নিজেকে বলো যে আমি একজন ইমানদার যতক্ষণ পর্যন্ত ফুল্লি আপনি ইতায়াত করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত কি করে বলবেন যে আমি নিজেকে মুমিন বলে দাবি করতে পারি আল্লাহর কোরআনের উল্টো করবেন আপনি এটা কোনো হয় না খেয়াল করবেন আমার দাদারা আপনি ধরা পড়ে যাবেন এই আয়াত মূলে একটা নয় দুটা নয় অনেক অনেক লোক যদি বলি একটা সই হাদিস আছে আল্লাহ পাকে নবী বলছেন হুফাতিল জান্নাত বিল মাকারেহে ওয়া শাওকাতে ওয়া হুফাতিন নার বিশাহুয়াতে ও ফি রওয়ায়াতিন হুফাতিন নার বিল মালাহি জান্নাতকে ঘিরে রাখা হয়েছে পীড়াদায়ক কষ্টদায়ক জিনিস দিয়ে জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্টদায়ক জিনিস দিয়ে আর জাহান্নমকে ঘিরে রাখা হয়েছে মন লুভানো জিনিস দিয়ে এর মানে কি জান্নাতকে ঘিরে দেখা হয়েছে বেলের কাঁটা দিয়ে বাবুরের কাঁটা দিয়ে আর জাহান্নমকে ঘিরে রাখা হয়েছে কলমির লতা দিয়ে তাহলে আমার মগজ তো নেই না এই কথাটা যদি কেউ জাহান নামে পড়ে তো জলে শেষ হবে তো তাহলে যেই জায়গাতে খাতরা বেশি আছে সেটাকে কাঁটা দিয়ে ঘেরা আমার বিবেক বলছে দরকার ছিল আর কেউ যদি জান্নাতে গড়ে পড়ে পড়েই যাই তো তাহলে সেখানে তো দুঃখের কথা নেই সেখানে তো সুখ আছে তো সুখের জায়গাটাকে আল্লাহ তালা কাঁটা দিয়ে কেন ঘেরতে গেলেন বাবুরের কাঁটা আর বেলের কাঁটা দিয়ে আমার মগজ প্রথম চান্সে এটাকে কবুল করে না যে আল্লাহর জান্নাত কাঁটা দিয়ে ঘেরা আর আল্লাহর জাহান্নাম নরম নরম জিনিস দিয়ে মন চা মন যেগুলো চাই লোভনীয় সেগুলো দিয়ে ঘেরা এভাবে কেন আল্লাতালা করলেন এর মানে হলো এই জান্নাতকে যদি পেতে চাই কোনো মানুষ তাহলে তার পেছনে যেগুলো কাজ আছে সেই কাজগুলো করতে গেলে আপনাকে কষ্ট লাগবে যেমন কাঁটা বিদতে গেলে মানুষের মনে কষ্ট হয় তেমনি ওই কাজগুলো করতে গিয়ে আপনার জানে কষ্ট হবে এই কষ্টকে যে সামলে নেবে সেই মানুষটাই জান্নাতে প্রবেশ করবে এটার মানে হলো এই কথা বুঝতে পারলেন হাজা আল্লাহ তালানহা বলতেন কি করতেন কি করতেন হাজরত আয়েশা হাজতে মুওয়াজ রাজিয়াল্লাহ তালহ আবু আব্বাকর সিদ্দিক রাজি আল্লাহ ইনারা গরমের দিনে গরমের দিনে চৈত্র মাসের খরার দিনে নফল রোজা বেশি করে রাখতেন আপনি বলেন ঝাড়ের দিনে রোজা কেন রাখেন না নফল কম করে আবার গ্রীষ্মকালে চৈত্র মাসে সেই সময়ে কেন তিনারা নফল রোজা বেশি করে রাখছেন তো কারণ কি বলা হয়েছে জানেন ওনারা বলছেন এজাকা আস আরও রাখি সাতান কোনো জিনিসের মূল্য যদি কম হয় সস্তা হয় সস্তা জিনিসকে সবাই কিনবে আর কোনো জিনিসের মূল্য যদি বেশি হয় চড়া হয় দামি হয় তো সেটা সবাই কিনতে পারবে না কিছু কিছু লোক কিনতে পারবে একশোটার ভেতরে দশটা আল্লাহ রাব্বুল আলামিনের নাবি তিনি নিজে বলেছেন আল্লাহর জান্নাতটা এত সস্তা জিনিস নয় কেন তিনি সহি হাদিসের ভেতরে বলছেন আলা ইন্না